প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। নির্ভুলভাবে কোরিয়ান ভাষা শিখতে এবং কোরিয়ান সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহজ একাডেমি বিডির সাথেই থাকুন এবং আপনাদের পরিচিত কোনো কোরিয়ান শিক্ষার্থী থাকলে নতুন টেক্সটবুকের ক্লাসের ভিডিওগুলো তাদের মাঝেও শেয়ার করে দিবেন। আজকে আমরা 11 অধ্যায়ের সংস্কৃতি এবং তথ্য এই ক্লাসটি করব। দেখেন, সুরেগি আবর্জনা, ফুল্লি ফেসুল পৃথক করে ফেলা বা আলাদা করে ফেলা। সুরেগি আবর্জনা, ফুল্লি, এখানে নিউন বা সিমের পরে রিউল থাকার কারণে নিউনের উচ্চারণও ল হবে। ফুল্লি ফেসুল পৃথক করে ফেলা, আবর্জনা পৃথক করে ফেলা। দেখেন, হানগুগে শুনুন কোরিয়াতে সুরেগিরুল আবর্জনা ফরিল ফেলানোর তে সময়, কোরিয়াতে আবর্জনা ফেলার সময় সুরেগিউই আবর্জনার জুংরিউয়ে ধরন বা প্রকার তারা অনুযায়ী, কোরিয়াতে আবর্জনা ফেলার সময় আবর্জনার ধরন অনুযায়ী ফুললি হেস আলাদা করে ফরিয়া হামনিদা ফেলতেই হবে। তাহলে কোরিয়াতে আবর্জনা ফেলার সময় আবর্জনার ধরন বা আবর্জনার প্রকার অনুযায়ী বা প্রকার অনুসারে আলাদা করে ফেলতেই হবে, একসাথে সব ধরনের আবর্জনা ফেলা যাবে না। এরপর সুরেগিউই আবর্জনার জুংরিউয়েনুন ধরন ইলবান সুরেগি সাধারণ আবর্জনা, আবর্জনার ধরন বা প্রকার সাধারণ আবর্জনা, উমশিক মূল সুরেগি খাবার পানীয় আবর্জনা, যে হোয়ারিয়ংফুম পণ্য ব্যবহারযোগ্য হন ওত পুরাতন কাপড় খড়িগো এবং থেহিয়ং বড় সুরেগিগা আবর্জনা ইৎসমনিদা আছে। তাহলে আবর্জনার প্রকার সাধারণ আবর্জনা, খাবার পানীয় আবর্জনা, পণ্য ব্যবহারিক পুরাতন কাপড় এবং বড় আবর্জনা আছে। এরপরে দেখেন, হন ওসি পুরাতন কাপড় না বা পুরাতন কাপড় বা সিনবাল স্যান্ডেল খাবাং ব্যাগ থামিয় ওয়া কম্বলের খাত্থন মতো পুরাতন কাপড় বা স্যান্ডেল ব্যাগ কম্বলের মতো খসল বিষয় উইরীয় অর্থাৎ বস্ত্র বা পোশাক সুগোহামে নির্দিষ্ট বক্সে বা সংগ্রহের বক্সে ফরিয়া হানন্দে ফেলতেই হবে। তাহলে নির্দিষ্ট যে বক্স থাকে বা সংগ্রহের বক্স, এখানে পুরাতন কাপড়, স্যান্ডেল, ব্যাগ, কম্বলের মতো একই বিষয়গুলো, কম্বলের মতো একই বিষয় বা পোশাক এই বক্সেই ফেলতে হবে। উইরীয় পোশাক সুগোহামুল অর্থাৎ নির্দিষ্ট বক্সে বা সংগ্রহের বক্সে, পোশাক সংগ্রহের বক্সে ফুথুং সাধারণত পোশাক সংগ্রহের বক্স সাধারণত হ্যাংজং বুক যে সেন্থ অর্থাৎ প্রশাসনিক কেন্দ্র আফিনা সামনে বা প্রশাসনিক এই যে পোশাকের নির্দিষ্ট বক্স সাধারণত প্রশাসনিক কেন্দ্রের সামনে বা জুথেক গাওয়ে আবাসিক খোলমুখ গলি আবাসিকের গলি আফুথই অ্যাপার্টমেন্টে সুরেগি আবর্জনা সোগোজাং সংগ্রহের এলাকার আনে ভিতরে ইৎসমৃদা আছে। তাহলে এখানে বলতেছে পোশাক নির্দিষ্ট বক্স সাধারণত প্রশাসনিক কেন্দ্রের সামনে বা আবাসিক গলি অ্যাপার্টমেন্ট আবর্জনা সংগ্রহের জায়গা ভিতরে আছে। এরপরে দেখেন ইলবান সুরেগিনুন সাধারণ আবর্জনা জুংরিয়াংজে অর্থাৎ সাধারণ আবর্জনার যে একটি ব্যাগ ছিল ওয়েস্টেজ ব্যাগ, যেটা আমরা পূর্বের ক্লাসে চিত্রতে দেখেছি, অর্থাৎ নির্দিষ্ট একটা ব্যাগ আছে যেটাতে সাধারণ আবর্জনায় ফেলতে হবে, সেই ব্যাগের কথা বলতেছে। ইলবান সুরেগিনুন সাধারণ আবর্জনা জুংরিয়াংজে ফুংথুই অর্থাৎ ওয়েস্টেজ ব্যাগে ন রেখে ফরিমনিদা ফেলতে হবে। সাধারণ আবর্জনা এই যে জুংরিয়াং যে ব্যাগে রেখে ফেলতে হবে। ফরিনুন ফেলার নালচা তারিখ ওয়া এবং জাংশুনুন অর্থাৎ ফেলার তারিখ এবং স্থান জং হেজিও নির্দিষ্ট ইন্নন্দে আছে।
ফালানোর তারিখ এবং স্থান নির্দিষ্ট করা আছে। জিয়ক মাদা এলাকা, প্রত্যেক এলাকা থানুমনিদা আলাদা, থারুমনিদা আলাদা। জুংরিয়াং যে ফুংথুনুন অর্থাৎ সাধারণ আবর্জনার ব্যাগ, মাথুনা মাঠ বা ফিওনিজম সুবিধাজনক দোকান, সুফমাখেস অর্থাৎ সুপার মার্কেট থেকে সালসুইনুন্দে কিনা যায়। দেখেন এটার পরিমাণ হচ্ছে 5 litre, 10 litre, 20 litre, 30 litre, 50 litre, 75 litre. চারিগা, চারিগা অর্থাৎ সাইজের ইৎসমনিদা আছে, তার মানে এই ব্যাগগুলো এই সাইজের আছে। এখানে আমরা বাংলা তর্জমাটা একটু করি। সাধারণ আবর্জনার ব্যাগে রেখে ফেলতে হবে। সাধারণ আবর্জনা এই যে নির্দিষ্ট যে ব্যাগ, এই ব্যাগে রেখেই ফেলতে হবে। ফালানোর তারিখ এবং স্থান নির্দিষ্ট আছে, এলাকা ভেদে আলাদা। এই যে সাধারণ আবর্জনার ব্যাগ মাঠ বা সুবিধাজনক দোকান, সুপার মার্কেট থেকে কিনতে পারা যায় এবং এখানে এই ব্যাগের যে পরিমাণ বিভিন্ন সাইজের আছে। এরপরে দেখেন থেহিয়ং বড় সুরেগিনুন আবর্জনা, বড় আবর্জনা, শেকসাং পড়ার টেবিল, ইনা বা সিমদে বিছানা, বড় আবর্জনা শেকসাঙিনা পড়ার টেবিল বা বিছানা, নেংজাঙ্গু ফ্রিজ, টেলিভিশন গোয়া টেলিভিশনের খাচ্ছি মতো, টেলিভিশনের মতো খুন বড় সুরে গিরল আবর্জনা মারামনিদা বলে। তাহলে বড় আবর্জনা টেবিল বা বিছানা, ফ্রিজ, টেলিভিশনের মতো বড় আবর্জনা বলা হয়। থেহিয়ং বড় সুরে গিরল আবর্জনা ফরিল ফেলার তে সময়, বড় আবর্জনা ফেলার সময় ফিয়েগিমূল, এই ফিয়েগিমূল দ্বারাও বোঝাবে আবর্জনা। বড় আবর্জনা ফেলার সময় আবর্জনা সথিখরল স্টিকার বুদ্ধিন লাগানোর হু পরে জিপ বাড়ির আফে সামনে ফরিয়া হামনিদা ফেলতেই হবে। তাহলে বড় আবর্জনা ফেলার সময় আবর্জনার স্টিকার লাগানোর পরে বাড়ির সামনে ফেলতেই হবে। সুথি খ স্টিকার বিয়ঙুন অর্থাৎ বিল বা দাম, স্টিকারের দাম, খুগি সাইজ এবং মুগয়ে ওজনের তারা অনুযায়ী তারুমীয় ভিন্ন। তাহলে এখানে বলতেছে স্টিকারের দাম আবর্জনার সাইজ এবং ওজন অনুযায়ী ভিন্ন।
হ্যাংজকবুকজি সেন্থএস অর্থাৎ প্রশাসনিক কেন্দ্র থেকে খুমেহাল ক্রয় করতে সুইত সমনিদা পারা যায়, প্রশাসনিক কেন্দ্র থেকে ক্রয় করতে পারা যায়। তাহলে পুরো বাংলাটা হচ্ছে বড় আবর্জনা, টেবিল, বিছানা, ফ্রিজ, টেলিভিশনের মতো এই আবর্জনাগুলোকে বড় আবর্জনা বলে। বড় আবর্জনা ফেলার সময় আবর্জনায় স্টিকার লাগানোর পরে বাড়ির সামনে ফেলতেই হবে। স্টিকারের বিল আবর্জনার সাইজ এবং ওজন অনুযায়ী আলাদা বা ভিন্ন। প্রশাসনিক কেন্দ্র থেকে ক্রয় করতে পারা যায়। এরপরে দেখেন মূল খাবার পানি অথবা খাবার সরে গিনুন আবর্জনা, খাবারের আবর্জনা সুইদেহান অর্থাৎ যতটুকু সম্ভব মূলগিরুল আর্দ্রতা জেগোহান বের করার হু পরে ফরিয়া হামনিদা ফেলতেই হবে। ওমশিক মূল খাবার সরে গিনুন আবর্জনার খাবার আবর্জনায় সুইদেহান যতটুকু সম্ভব মূল গিরুল আর্দ্রতা জেগোহান বের করার বা নিষ্কাশন করার হু পরে ফরিয়া হামনিদা ফেলতেই হবে। তো সহজভাবে আমরা একটু বলি, খাবার পানির আবর্জনা যতটুকু সম্ভব পানি বের করার পরে ফেলে দিতে হবে। তাক মুরগি প্রিয় হাড়, মুরগির হাড় না বা থালগিয়াল, থালগিয়াল অর্থাৎ ডিমের কবদেগি, কবদেগি ওয়া ডিমের খোসার খাচ্ছে মতো, মুরগির হাড় বা ডিমের খোসার মতো। থুংমুরি প্রাণী মগল সোয়ামনুন, সোয়ামনুন অর্থাৎ খেতে না পারার খসল বিষয়। ইলবান সুরে গিরু সাধারণ আবর্জনায় ফুল্লি হেস আলাদা করে ফরিয়া হামনিদা ফেলতেই হবে। বলতেছে মুরগির হাড় বা ডিমের খোসার মতো প্রাণী খেতে না পারার বিষয়, তার মানে মুরগির হাড় বা ডিমের খোসা এগুলো তো খাওয়া যায় না, এগুলো না খাওয়ার বিষয়টি সাধারণ আবর্জনায় আলাদা করে ফেলতেই হবে। এরপর উমশিক মূল খাবার বা খাবার পানীয় সরে নুন আবর্জনায় উমশিক মূল খাবার পানীয় সরে আবর্জনার খাবার পানি আবর্জনা, খাবার পানি আবর্জনার সুগথঙে অর্থাৎ বক্সে ফরিগনা ফেলা বা সুগথঙে অর্থাৎ নির্দিষ্ট ডাস্টবিনে ফেলা না বা ডাস্টবিন অপশন না থাকার খিয়ংই ক্ষেত্রে উমশিকমূল খাবার সুরেগি ফুংথুয়ে খাবার আবর্জনার ব্যাগে থামাস ভরে ফরমিয়ন ফেললেই দুই নিদা হবে। এখানে বলতেছে খাবার পানির যে আবর্জনা, এই আবর্জনা ডাস্টবিনে ফেলতে হবে। যদি ডাস্টবিন না থাকে সেক্ষেত্রে এই আবর্জনা ফেলার জন্য এক ধরনের ব্যাগ আছে, সেই ব্যাগে ভরে ফেললেই হবে। তাহলে পুরো বাংলাটা হচ্ছে খাবার আবর্জনার যতটুকু সম্ভব পানি বের করার পরে ফেলতেই হবে। মুরগির হাড় বা ডিমের খোসার মতো প্রাণী না খাওয়ার বিষয়টি সাধারণ আবর্জনায় আলাদা করে ফেলতেই হবে। খাবারের আবর্জনা খাবারের আবর্জনার ডাস্টবিনে ফেলতে হবে। তার মানে খাবারের যে আবর্জনা, এটা খাবারের আবর্জনা ডাস্টবিন আছে সেখানেই ফেলতে হবে। বা ডাস্টবিন না থাকার ক্ষেত্রে এই আবর্জনার একটি নির্দিষ্ট ব্যাগ আছে, সেখানে ভরে ফেললেই হবে। এরপর দেখেন যে হোয়ারিয়ং ফুমুই অর্থাৎ পূর্ণ ব্যবহারযোগ্য জংনিউরুনুন প্রকার পূর্ণ ব্যবহারযোগ্য প্রকারের, অর্থাৎ পূর্ণ ব্যবহারযোগ্য প্রকারের মধ্যে ফুল্লাসুথিক মানে প্লাস্টিক, পূর্ণ ব্যবহার প্রকারের মধ্যে প্লাস্টিক, ফিনিল মানে ভিনাইল, ঝুঙি কাগজ, খ্যান মানে ক্যান, বিন বিয়ঙি খালি বোতল ইৎসমৃদা আছে। পূর্ণ ব্যবহারযোগ্য প্রকারের মধ্যে প্লাস্টিক, ভিনাইল, কাগজ, ক্যান, খালি বোতল আছে, যেগুলো পুনরায় আবার ব্যবহার করা যাবে। এরপর দেখেন যে হোয়ারিয়ং ফুমুল পূর্ণ ব্যবহারযোগ্য জংনিউ, জংনিউ অর্থাৎ প্রকার ফিয়ল্লো ভেদে, পূর্ণ ব্যবহারযোগ্য প্রকার ভেদে ফুললি হেস আলাদা করে হরিমিয়ন ফেললেই দুই নিদা হবে। পূর্ণ ব্যবহারযোগ্য প্রকার ভেদে, প্রকার ভেদে আলাদা করে ফেললেই হবে। যেমন দেখেন এখানে কিন্তু দেওয়া আছে, তার মানে এই প্রত্যেকটা জিনিসই পূর্ণ ব্যবহার অর্থাৎ আবার ব্যবহার করা যাবে পুনরায়। তো এই জিনিসগুলো অবশ্যই আলাদাভাবে প্রকার অনুযায়ী আলাদাভাবে ফেলতে হবে। যেমন ইওরি কাচের বোতল, তাহলে কাচের বোতল আলাদা করে ফেলতে হবে, এটা এক প্রকার। জঙ্গি কাগজ, কাগজ আলাদা করে ফেলতে হবে, এটাও একটা প্রকার। খ্যান মানে ক্যান, এটাও আলাদা করে ফেলতে হবে। ফুল্লাসথিক মানে প্লাস্টিক, এটাও আলাদা করে ফেলতে হবে, কারণ এগুলো পুনরায় ব্যবহার করা যাবে।
তাহলে আমরা এখান থেকে যেটা জানতে পারলাম, পুনঃ ব্যবহারযোগ্য প্রকারের মধ্যে রয়েছে প্লাস্টিক, ভিনাইল, কাগজ, ক্যান, খালি বোতল। পুনঃ ব্যবহারের যোগ্য প্রকার অনুযায়ী প্রকার ভেদে আলাদা করে ফেলতে হবে। তো 11 অধ্যায়ের এই ছিল আমাদের সংস্কৃতি ও তথ্যের ক্লাস। ক্লাসটি দ্বারা আপনারা নিজেরা যদি মনে করেন উপকৃত হচ্ছেন, অবশ্যই অন্যদের মাঝেও ক্লাসগুলো শেয়ার করে দিবেন। এতে ওনারাও নতুন টেক্সটবুকের ক্লাসগুলো করতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। তো পরবর্তী ক্লাসের ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।